এই দাদু রোজ সকালে তার প্রিয় মহিষটাকে অনেকগুলো কলা খাওয়াতেন। মহিষও যেন অপেক্ষায় থাকত, কখন দাদু কলা নিয়ে আসবেন। একদিন দাদু বাজার থেকে একটা গরু কিনে আনলেন। নতুন গরু দেখে মহিষটা একটু চমকে উঠল, তবে মনের মিল হল খুব তাড়াতাড়ি। গরু আর মহিষ দুজন এখন বন্ধু। তারা মিলে একসাথে মজা করে কলা খায়। দাদু খুশিতে গদগদ। এরপর মহিষটি প্রতিদিন দাদুর জন্য অনেক অনেক দুধ দিতে লাগল। দাদুর মুখে হাসি লেগেই থাকত। মজার বিষয় হল, গরুটিও মহিষকে দেখে শিখে নিল আর একদিন শুরু করল হাজার হাজার লিটার দুধ দেওয়া। দাদু এই দুধ বিক্রি করে যা আয় করলেন, তাতে ঝুড়ি ভরে টাকা জমে গেল। সোনার মতো দিন তখন দাদুর জীবনে। কিন্তু এক রাতে একটা চোর দাদুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। জানালা দিয়ে উঁকি দিয়েই সে হতবাক, এত টাকা! এবার সুযোগ খুঁজে বেরিয়ে পড়ল। চুপি চুপি এসে সেই চোর দাদুর ঘরে ঢুকল আর সব টাকা চুরি করে পালিয়ে গেল রাতের অন্ধকারে। সকালে ঘুম থেকে উঠে দাদু তার ঝুড়ি খালি দেখে স্তব্ধ হয়ে গেলেন। কিছু বুঝে ওঠার আগেই কান্নায় ভেঙে পড়লেন।